হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Bilfast Syrup. আজকে আলোচনা করব এই Bilfast Syrup আপনার বাচ্চার কেন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Bilfast সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি নিপ্রো JMI pharmaceuticals limited, আর এর জেনেরিক নাম বিলাস্টিন INN। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি, Bilfast সিরাপের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনি আপনার বাচ্চার এই Bilfast সিরাপটি খাওয়াবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। এর Bilfast syrup allergic rhinoconjunctivitis, seasonal ও পেরিনিয়াল এবং আর্টিকারিয়ার উপসর্গ নিরাময়ে নির্দেশিত। যে সকল বাচ্চাদের সিজনাল অ্যালার্জির সমস্যা রয়েছে, শীতকালীন অ্যালার্জির সমস্যা দেখা দেয়, গা হাত পা ফুলে যায়, আবার বিভিন্ন অংশে চাকা চাকা হয়, দাউদ হয়, একজিমা টাইপের হয়, চুলকাতে চুলকাতে সেখানে রস আসে, আবার অনেকের দেখা যাচ্ছে ফুসকুড়ি টাইপের লালচে ভাব হয়, আবার অনেকের গায়ে চাকা চাকা হয় বা লাল লাল ডুমো ডুমো হয়, আবার অনেকের দেখা যাচ্ছে বীজগুড়ি মতো বের হয়, অনেকের কুকচিতে চুলকায় বা হাতে ও পায়ে শরীরে বিভিন্ন অংশে চুলকায়, অনেকের আবার দেখা যায় নাক চুলকায়, নাক দিয়ে হাসি আসে বা তীব্র হাসির সমস্যা রয়েছে, আবার ঠান্ডা সর্দি অ্যালার্জি ও নাক দিয়ে পানি আসা, নাক দিয়ে পোটা ঝরা, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, বা বুকের শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, শ্বাসকষ্টের সমস্যা যাদের রয়েছে, এছাড়াও যাদের চোখের সমস্যা, মানে চোখে যেমন অনেকটা দেখা দেয় চোখে অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে বা ভাইরাসজনিত কারণে চোখ লাল হয়ে গেছে, আবার অনেকের চোখ দিয়ে পানি আসে বা ঠান্ডাজনিত কারণে বিভিন্ন সমস্যা দেখা দেয়, এইসব সমস্যা দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল রোগীদের অ্যালার্জির সমস্যা রয়েছে, ঠান্ডা সর্দি কাশি, নাক দিয়ে পানি আসা, হাসি কাশি, আবার বলা যায় যেমন চোখ দিয়ে পানি আসা, চোখ চুলকানো, চোখ লাল হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, গায়ে চুলকানি, অ্যালার্জির সমস্যা, তীব্র অ্যালার্জি ও ফাঙ্গাস রয়েছে, গায়ে তীব্র চুলকানি হয়েছে, আবার অনেকের দেখা যায় হঠাৎ করে কিছু বাচ্চাদের গায়ে অ্যালার্জি হয়েছে বা খাবার দাবার খাওয়ার পরে গা চুলকে ফুলে গেছে, আবার গায়ে দেখা যাচ্ছে লাল বীজগুড়ি টাইপের সমস্যা দেখা দিয়েছে, এই সব সমস্যা দূর করতে কিন্তু অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। ঔষধটির সেবনবিধি আমি যদি বলতে যাই, যে সকল বাচ্চাদের বয়স 1 বছর থেকে 3 বছর তাদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে একবার খাওয়াতে হবে। যাদের বয়স 3 বছর থেকে 6 বছর তাদের ক্ষেত্রে 1 চামচ করে দিনে একবার খাওয়াতে হবে। যাদের বয়স 6 বছর থেকে 9 বছর তাদের ক্ষেত্রে 1 থেকে 1.5 চামচ করে দিনে একবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি Bilfast সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, পেটে ব্যথা, অস্থিরতা, ঘুম ঘুম ভাব ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি Bilfast সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Bilfast সিরাপের দাম 90 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে কোনো ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।